তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে রাস্তা, রাস্তাটা দেখাইছি তোমাদের। আর রাস্তাটা কত সুন্দর ভাবে দেখো মানুষ আর কি। তো দেখতে পাচ্ছ রাস্তাটা অনেক সুন্দর। আর ওই দিকে কিন্তু আমরা যাচ্ছি ওই সাইড দিয়ে। আর রাস্তাটা কিন্তু নতুন।
মিরপুর ফ্লাইওভার বানালাম এটা,
হ্যাঁ,
মিরপুর ফ্লাইওভার।
ও আচ্ছা, এই যে ভাগিনা করে দিছে নামটা। তো এই যে দেখতে পাচ্ছ সামনে আরেকটা হন্ডার আসছে, মোটর সাইকেল। তো আমরা কিন্তু যাচ্ছি। এই আজকে হলো মনে করে যে আমরা প্লে বাটন আনতে গিয়েছিলাম, তো প্লে বাটন নিয়ে কিন্তু চলে যাচ্ছি।
আরে পাগল, ও দিয়েছিলেন এক হাজার টাকা চুরি হয়ে গেছে।
এই দেখো, এই দেখো মানে ই করে দেখাচ্ছি, ওই যে বাগিনার হাতে প্লে বাটনটা দেখতে পাচ্ছ, এই দেখো। হ্যাঁ, ঘুরিয়ে দেখা দেখাই দিছে ও। প্লে বাটনটা আনতে গিয়েছিলাম, তো তার ভিতরে যে রাস্তার যে সুন্দর মনোরম একটা পরিবেশ সেটাই তুলে ধরছি তোমাদের মানে কাছে। তো এই জায়গায় সুন্দর একটা দোকান, আর এই সাইডে
বাইরের রাস্তা ধরো, বাইরে বাইরের রাস্তা রাস্তা ধরো যাইতাম নাকি বাইরের রাস্তা?
যাও। আর এই যে এখন চলে যাচ্ছি কিন্তু ভাইরাল রাস্তার দিকে।
যাম না।
এটা শুনেছি এই রাস্তাটা নাকি খুবই সুন্দর, তো আমরা কখনো যাই নাই, তবে আজকে কিন্তু যাচ্ছি ওই রাস্তা দিয়ে। তো এই যে বন্দে এখন কিন্তু ক্ষেত লাগানোর সিজন, তো এই যে দেখতেই পাচ্ছ মানে লোয়া কি যেন বলে লোয়া লাগানোর সিজন, আমি সঠিক কইতে পারি না, তো লোয়া লাগায় লাগায় দিছে। তো এই যে আর এই যে ভাইরাল রাস্তার গাড়ি, আসলে রাস্তাটা কিরকম আর ধুলা বালি অবস্থা দেখো। আর যাচ্ছি মোটর বাইক দিয়ে, আর ওই যে রাস্তার সিনারিটা আর একটু দূরে তো লাল মাটি দেখা যাচ্ছে, লাল মাটির পরেই কিন্তু ওই সিনারিটা দেখা যাবে, রাস্তার সুন্দর সেই সিনারিটা। তো এই চলে আসলাম প্রায় কিন্তু রাস্তার উপরে।
নাম কি রাস্তা?
এই দেখো রাস্তাটা অনেক সুন্দর এবং অনেকটাই মানে ই, আর কতটা মানে দূর থেকে দেখা যাচ্ছে তার সেই সুন্দর একটা দৃশ্য। আর আমার পিচ্চিটা শুধু মানে হাত দিয়ে লাফাচ্ছিল। তো এই দেখো অনেক সুন্দর একটা রাস্তা, আর চারি সাইডে কিন্তু গাছও আছে, মানে নিপিয়ার ঘাস যেটাকে বলে, গরুকে খাওয়ায়। তো এই নিপিয়ার ঘাসগুলো করেছে। তো সামনে ভাইরাল রাস্তা, তো এই দেখতে পাচ্ছ এটাই সেই রাস্তা।
বাইরের রাস্তা।
তবে আজকে কিন্তু আমি প্রথম আসলাম এই রাস্তায়, আর কখনো আসি নাই। তো দেখতে আসলাম, যেহেতু প্লে বাটনটা নিতে আসলাম, তো প্লে বাটন নিয়ে যাওয়ার পথে মানে দেখি এই রাস্তাটা। তো ভাবলাম যে বন্ধুদেরকে একটু তুলে ধরি সেই রাস্তাটা। এই রাস্তাটা অনেক সুন্দর। একটা মাইক্রো গাড়ি যাচ্ছে, দেখো গাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর বন্ধের এই যে লাগানোর মানে ক্ষেত লাগাচ্ছে জ্বালা দিয়ে। তো বন্ধুরা রাস্তাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।